এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Tailwind CSS আমাদের প্রজেক্টে রান করাতে পারি এবং ইনস্টল করতে পারি। Tailwind CSS install করার জন্য আমাদের মেশিনে বা আমাদের পিসিতে Node.js install থাকা লাগবে। Node.js আমার পিসিতে আছে কিনা সেটার জন্য আমরা টার্মিনালে প্রথমে চেক করে নিব। আমরা যদি লিখি নোড -ভার্সন, দেখুন আমার পিসিতে এই ভার্সনের নোড ইনস্টল করা আছে। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা Node.js এর ওয়েবসাইটে যাবেন, nodejs.org এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করে নিয়ে জাস্ট সিম্পল সফটওয়্যারের মতো নেক্সট নেক্সট করে আপনারা ইনস্টল করে নেবেন। আমরা ডাউনলোড অপশনের সব কিছুর জন্যই অ্যাভেলেবেল আছে, সব অপারেটিং সফটওয়্যার সিস্টেমের জন্য। এবার আমরা Tailwind CSSটা ইনস্টল করব। এই জন্য আমরা একটা Tailwind করার জন্য আমাদের একটা প্রজেক্ট ফাইল তৈরি করছি। এখানে আমি নাম দিলাম এক্সাম্পল এবং এটা আমাদের VS কোডে আমি ওপেন করব। VS কোডে আমি ওপেন ফোল্ডারে গিয়ে এক্সাম্পল, বানানটি একটু ভুল হয়েছে, আমার ক্ষমা করবেন। তো এখানে হচ্ছে আমি একটা ইন্ডেক্স ফাইল নেব, যেটা সাধারণত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে আমি আমাদের টার্মিনালটা ওপেন করব। টার্মিনালটা ওপেন করার জন্য আমরা যেটা করব, কন্ট্রোল শিফট ব্যাক আপটিক দিলাম, আমাদের টার্মিনালটা ওপেন হলো। এরপরে হচ্ছে আমাদের npmটা এখানে ইনস্টল করে নিতে হবে। আমরা যারা গিট ইউজ করি আমরা জানি গিট init install করে নিতে হয়, এখানে ইনিশিয়ালাইজ করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা দিব npm space দিয়ে আমরা init এবং এটা দিলাম y, এই কমান্ডটা দিলাম, আমরা এন্টার দিলাম। আমাদের এখানে প্যাকেজ জেসন চলে এসেছে। এবারে আমাদের ইনস্টলেশন সহযোগিতার জন্য আমরা যে কাজটা করব, আমরা টেলউইন্ডের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গেলাম, আমরা আমাদের ডকুমেন্টেশনটা ওখানে ওপেন করলাম। এখানে কি বলছে, এখানে বলছে যে এখানে ইনস্টলেশনের কয়েকটা পদ্ধতি আছে। একটা CLI অর্থাৎ কমন লাইন ইন্টারফেসের মাধ্যমে যদি আমরা করতে চাই, আর একটা হচ্ছে পোস্ট CSS এবং CDN। আমরা সাধারণত পোস্ট CSS এর মাধ্যমে করব। এর কারণ হচ্ছে আমাদের ডেভেলপমেন্টের প্রজেক্টে যদি আমরা একটা কমপ্লিট ভালো প্রজেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা পোস্ট CSS করতে পারি অথবা CLI করতে পারি। এটা সবথেকে লেটেস্ট, এটাই ভালো হয় এবং এটাই সহজ। এটার মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা এখানে কি বলেছে, আমাদের টার্মিনালে এই কমান্ডটা দিতে হবে। তো চলুন আমরা এই কমান্ডটা আমাদের টার্মিনালে দেই।
আমাদের টার্মিনালটা একটু সাইড বাই সাইড রাখি। এই কমেন্টটা আমি এখানে দিলাম এবং এখানে কি কি আছে, npm install development মোডটা ওপেন করলাম, তারপর হচ্ছে Tailwind CSS, post CSS একটা ফাইল তৈরি হবে, অটো পিকচার তৈরি হবে এবং এটার সাথে আমরা একটা লাইভ সার্ভার এটা সাইড বাই সাইড দেখার জন্য আমরা এখানে ভিটটা ইনস্টল করব। আপনারা করতে পারেন, নাও করতে পারেন। আমি ভিটটা ইনস্টল করে এখানে এন্টার প্রেস করলাম। আমাদের টেলউইন্ডটা এখানে ইনস্টল হচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপে যেটা বলেছে npx Tailwind CSS init, এটা প্রেস করতে হবে। তো আমরা এটা প্রেস করার পর পর আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে কি কি চলে আসছে। এই যে নোট মডিউল, এখানে আরও কিছু ফাইল তৈরি হয়েছে, আপনারা এটা একটু খেয়াল রাখবেন। এরপরে আমরা npx এটা দিলাম, ইনিশিয়ালাইজেশন করলাম এবং এটার সাথে আমরা পি দিলাম। কেন দিচ্ছি আমি আপনাদের বোঝাচ্ছি। দেখেন এখানে পোস্ট সিএসএস একটা ফাইল তৈরি হয়েছে, তো এটা আমাদের তৈরি হলো। এরপরে দ্বিতীয় স্টেপে কি বলছে, এখানে বলছে যে এই কমেন্টটা শেষ। এরপর হচ্ছে মডিউল এক্সপার্ট, এটা আমরা পরে দেখছি। এবং এখানে দেখেন মেইন সিএসএস এ এই তিনটা কোড দিতে হবে। তো মেইন সিএসএস আমরা এখনও তৈরি করি নাই, তো আমরা একটা সিএসএস তৈরি করলাম, তৈরি করি নাই। তো এখানে আমি একটা সিএসএস তৈরি করে নিব, ফর এক্সাম্পল style.css করে নিলাম। style.css এ আমি ওই ফাইলগুলো নিয়ে নিলাম। ওকে, এরপরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই অপশনে আমাদের যেহেতু আমরা ভিটটা ইনস্টল করেছি লাইভ সার্ভার দেখার জন্য, আমরা ভিটটা রান করব, সেটা একটা কনফিগারেশন করে নিই। আমাদের সেক্ষেত্রে আমরা যাব প্যাকেজ জেসনে এবং এখান থেকে আমাদের স্ক্রিপ্ট, এখানে আমরা যে কোনো একটা নাম দেবো, যেমন দিলাম START start, এবং এইখানে আমরা ভিটা রান করাতে যাচ্ছি। স্ক্রিপ্টটা এটা কি কাজে লাগবে আমরা একটু পরেই দেখব, জাস্ট স্টেপগুলো দেখে নেন। এরপরে আমাদের tailwind config.js, এখানে আমরা যেটা করব, এই কন্টেন্টের এখানে আমাদের Tailwind সব জায়গায় যেন অ্যাপ্লাই করতে পারি, সেক্ষেত্রে আমরা স্টার দিয়ে দেবো। আমরা ডাবল কোটেশনের ভিতরে স্টার দিয়ে দিলাম এবং সেভ করলাম। আমাদের অলমোস্ট ইনস্টল করা শেষ। এবার হচ্ছে আমরা টেলউইন্ডটা রান করলেই হচ্ছে। তো রান করার জন্য আমরা যেহেতু ভিটটা ইনস্টল করছিলাম, তো ভিটটা ইনস্টল করার জন্য আমরা রান করার জন্য যেটা করব, আমার টার্মিনালটা হ্যাং করেছে, আমি আবার নতুন একটা টার্মিনাল এখানে ওপেন করে নিলাম। তো এখানে আবার লিখবো সেই কমান্ডটা npm run start start লিখে আমি এখানে ইন্টার প্রেস করলাম। এখন আমাদের এখানে লোকাল হোস্ট, এই যে ভাইটের কাজ হচ্ছে এরকম একটা লাইভ সার্ভার দিবে। কন্ট্রোল প্রেস করে আমি ক্লিক করলাম, দেখুন এখানে একটা লাইভ সার্ভার চলে এসেছে। এবার এটা টেস্ট করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই জায়গাটায় ইন্ডেক্সে এখানে আমাদের ফাইল নিয়ে নিলাম এবং এইখানে আমরা টিপ দিয়ে লিখলাম হ্যালো। দেখেন এখানে আমাদের এখানে হ্যালো চলে এসেছে। আচ্ছা, এরপর আমাদের কাজ হচ্ছে সিএসএসটা কানেক্ট করা। কানেক্ট করতে গেলে আমরা সিম্পল লিঙ্ক এবং এখানে style.css connect করে দিলাম, ব্যাস। এখন যদি আমরা আমাদের রেগুলার টেলউইন্ডের কাজ করতে চাই, এটা টেস্ট করি আমরা। হ্যাঁ, এখানে ক্লাস নেব, যেমন এখানে টেক্সট, সরি টেক্সট সাইজের প্রপার্টির জন্য আমরা এখানে দেখছি 3XL দিলাম এবং সেভ করলাম। এখন আমাদের লাইভ সার্ভারে কাজ করছে। তো এইভাবে হচ্ছে আমরা টেলউইন্ডটা ইনস্টল করতে পারি। কোনো মিস্টেক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।